Friends, good morning. চলে এসেছি তোমাদের সামনে রিডিং নিয়ে। আর দেখো, আজকে এখন যেটা রিডিংটা করব অবশ্যই অ্যাঞ্জেলের বার্তা নেব, ঠিক আছে? তোমাদের আজ ডিসেম্বর মান্থ তো অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে? তো আজকে দোসরা ডিসেম্বর, তো গতকালকে থেকে তো আমাদের ডিসেম্বর মান্থ শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে দু হাজার পঁচিশের শেষতম মাস, ডিসেম্বর মাস। তো আমি যেটা দেখব আজকে, অ্যাঞ্জেল এই গোটা মাস জুড়ে, ঠিক আছে, ডিসেম্বর মাস জুড়ে তোমাদের ভালোবাসার জীবন এবং কর্মজীবন নিয়ে কি বার্তা রাখতে চলেছেন, ঠিক আছে, সেটা আমি দেখে নেব। চলো, কি বলছেন, মানে কি দেখাচ্ছেন, কি বার্তা, কি দেখাচ্ছেন, কি মেসেজ তোমাদেরকে সেন্ড করছেন মহামান্য অ্যাঞ্জেল তোমাদের ভালোবাসার জীবন এবং কর্মজীবন নিয়ে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে। চলো আজকে এটার উপরে রিডিংটা করে নেব। চলো, thank you so much universe, thank you so much মহামান্য অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য প্লিজ অ্যাঞ্জেল দেখাও যে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার ভিউয়ার্সদের ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে। ফার্স্ট আগে লাভ লাভ লাইফটা দেখে নেব, লাভ লাইফের জন্য কার্ড পিক করব, হ্যাঁ, দেন কর্মজীবন নিয়ে, কেরিয়ার নিয়ে অবশ্যই দেখে নেব। আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য, সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য গোশ আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের জন্য গোটা ডিসেম্বর মান্থ জুড়ে ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে, ভালোবাসার জীবন নিয়ে তুমি কি বার্তা দিতে চলেছ বা ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্সদের আমার সমস্ত ভিউয়ার্সদের তাদের ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্সদের ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে, গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্সদের ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে প্লিজ আমাকে দেখাও মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ মহামান্য অ্যাঞ্জেল আমাকে দেখাও গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্সদের ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে, ভালোবাসার জীবন কেমন থাকতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে প্লিজ অ্যাঞ্জেল দেখাও আমার সমস্ত ভিউয়ার্সদের ভালোবাসার জীবন গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্সদের ভালোবাসার জীবন গোটা ডিসেম্বর মান্থ জুড়ে কেমন থাকতে চলেছে, কেমন থাকতে চলেছে প্লিজ অ্যাঞ্জেল আমাকে দেখাও, প্লিজ অ্যাঞ্জেল আমাকে দেখাও। Thank you so much. Oh my God, hmm ও ভীষণ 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 ভালো এনার্জি, এক কথায় দুর্দান্ত এনার্জি তোমাদের ডিসেম্বর মান্থ তোমাদেরকে এত সুন্দর, তোমাদের মানে যদি তোমরা ওই যে বলে না একটা কথা আছে না, যার শেষ ভালো তার সব ভালো। যদি বছরের প্রথম থেকে টিল নভেম্বর মান্থ পর্যন্ত যদি তোমরা তোমাদের ভালোবাসার জীবনে যদি আপস অ্যান্ড ডাউন দেখেছো, একটু ওঠা পড়া দেখেছো, সাকসেস এসেও যেন আসেনি, ঠিক আছে, মানে অনেক কিছু তোমরা উথাল পাথাল দেখেছো, অ্যাকশন আসেনি, ঠিক আছে, ব্যালেন্স আসেনি, কমিউনিকেট ক্লিয়ার হয়নি, ঠিক আছে, তাহলে দেখে নাও কি কি কার্ড এসছে। বাটম ডেক তোমরাই দেখে নাও বন্ধুরা। Success, wow wow wow. If you believe, যদি তুমি বিশ্বাস রাখ করো, communicate clearly, oh my God, action, take action and compromise. So ভালোবাসার জীবনে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে, ঠিক আছে, আমার এখানে কোনো ক্ল্যারিফিকেশন অ্যানালিসিসের দরকার নেই, গোটা ডিসেম্বর মান্থ জুড়ে তোমাদের ভালোবাসার জীবনে success, action, balance, clear communication, দুর্দান্ত সব বার্তা অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন। যদি তুমি বিশ্বাস রাখো তো ভীষণ ভীষণ দারুণ এনার্জি আসতে চলেছে, ভীষণ ভালো। তোমরা দেখবে যে জানুয়ারি টু নভেম্বর তোমরা অনেক কিছু হয়তো দেখেছো তোমাদের ভালোবাসার জীবনে, কিন্তু ডিসেম্বর মান্থে, ঠিক আছে, মোস্ট অফ the পিপলের এটাই দেখাচ্ছে যে মোস্ট অফ the, আমি তো চাইবো সকলের যেন এই বা এই যে আজকে বার্তাটা সেন্ড করেছেন মহামান্য অ্যাঞ্জেল, সকলের জন্য, সকলের জন্য ভালোবাসার জীবনে success, clear communication, balance, action সব কিছু আসুক একদম। আর আমার এটা বিশ্বাস অ্যাঞ্জেল এটাই করবেন, ইউনিভার্স এটাই করবেন, ডেফিনেটলি ডেফিনেটলি ডেফিনেটলি। ওকে, তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও আর মেডিটেশন করো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। তোমাদের ডিসেম্বর মান্থ দেখবে ভরিয়ে দেবে ইউনিভার্স অ্যাঞ্জেল, ওকে, সাকসেসে, ভালোবাসার জীবনে। ওকে, বিশ্বাস রাখতে হবে পজিটিভ মাইন্ডসেট নিয়ে, এটা বলেই দিচ্ছেন অ্যাঞ্জেল। তো চলো এবার দেখে নেব কেরিয়ার, কেরিয়ারে কি আসতে চলেছে। চলো কেরিয়ারে কি আসতে চলেছে।
গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফ, কেরিয়ার লাইফে কি আসতে চলেছে, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফে কি আসতে চলেছে, কেরিয়ার লাইফ কেমন থাকতে চলেছে, কি বার্তা দিচ্ছ মহামান্য অ্যাঞ্জেল, প্লিজ আমাকে হেল্প করো, প্লিজ আমাকে গাইড করো। সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফ কেমন হতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে বা কেমন থাকতে চলেছে, কেরিয়ার লাইফ কেমন হতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে কেমন থাকতে চলেছে বা কি হতে চলেছে, কি দেখাচ্ছ অ্যাঞ্জেল, কি দেখাচ্ছ মহামান্য অ্যাঞ্জেল, আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফ নিয়ে তুমি কি বার্তা সেন্ড করছো, কি দেখাচ্ছ, কি হতে চলেছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে, গোটা ডিসেম্বর মান্থ জুড়ে, গোটা ডিসেম্বর মান্থ জুড়ে আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের কেরিয়ার লাইফে কি হতে চলেছে, কি থাকতে চলেছে, কি বার্তা দিচ্ছ কেরিয়ার লাইফের জন্য, কি দেখাচ্ছ কেরিয়ার লাইফের জন্য, কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ, কি দেখাচ্ছ। অনেক কটা কার্ড নিয়ে নিচ্ছি। ওকে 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 হুম আচ্ছা দেখো, তোমাদের কেরিয়ার লাইফে যদি মানে আমি যেটা দেখতে পাচ্ছি, যদি কেরিয়ার লাইফে যদি আপস অ্যান্ড ডাউন চলছে, তোমাদের কেরিয়ার লাইফ কর্মজীবনে যদি এক মানে কিছু আপস অ্যান্ড ডাউন, কিছু ওঠাপড়া যদি চলছে, কিছু ইনসিডেন্ট ঘটছে, তাহলে তোমরা একটু মানে সিচুয়েশন will be improve, অবশ্যই সিচুয়েশন ইমপ্রুভ হওয়ার জায়গা। Last card, the situation will improve, improve হবে অবশ্যই, সিচুয়েশন will improve, পরিস্থিতি ইমপ্রুভ হবে। তোমরা যদি কি হবে, চুজ আ নিউ ডাইরেকশন, তোমরা যে জায়গায় যদি কিছু সাফার করছো তাহলে সেখান থেকে তোমরা চুজ আ নিউ ডাইরেকশন, একটু ডাইরেকশনটাকে চেঞ্জ করে নাও। হয়তো তোমরা একটু কর্ম চেঞ্জ করো বা নিজেদেরকে, নিজেদের অ্যাপিয়ারেন্স, নিজেদের প্রেজেন্টেশনটাকে একটু অন্যভাবে চেঞ্জ করো, বা নিজেদের নিউ কর্মের দিকে তোমরা যেতে পারো বা নিউ কর্মের দিকে ফোকাস রাখতে পারো, ঠিক আছে? এটা কিছু না কিছু তোমরা একটা নিউ ডাইরেকশনে তোমরা হাঁটো, তাহলেই সিচুয়েশন will improve. নিজেদের নিজের অ্যাপিয়ারেন্স বা নিজেদের প্রেজেন্টেশনটাকে চেঞ্জ করো, কিছু তো তোমাদের ডাইরেকশনটাকে চেঞ্জ করতে হবে, তাহলেই দেয়ার সামথিং বেটার, কিছু ভালো হবে। এবং উইদিন the next few মান্থসের মধ্যেও, আর এখানেও তাই, উইদিন the next few উইকসের মধ্যেই আমাকে দেখাচ্ছে সিচুয়েশন will improve, যদি তোমরা ডাইরেকশনটাকে একটু চেঞ্জ করে নাও, একটু হাটকে, একটু নিউ, একটু ব্রেন খাটিয়ে, একটু তোমাদের ক্রিয়েটিভ মাইন্ড দিয়ে, একটু একটু ইন্টেলিজেন্সির মাধ্যমে, একটু নমনীয়তার মাধ্যমে, ঠিক আছে? আর আরেকটা হচ্ছে, যদি কোনো নিউ জবের দিকে তোমরা ধাবিত হচ্ছ, তাহলে আরও ইনফরমেশন সেখান থেকে নাও, পাও, যে অ্যাকচুয়াল সেই জায়গাটা ভালো কিনা, সেখানে অ্যাকচুয়াল ভালো আমার জায়গা হবে কিনা, ভালো ইনক্রিমেন্ট দেবে কিনা, স্যালারি দেবে কিনা, সেখানকার পরিস্থিতি অল ওভার। একটা নিউ যদি জবের দিকে যেতে চাইছো, নিউ ডাইরেকশনের দিকে যেতে চাইছো, নিউ নতুন পথে হাঁটতে চাইছো, সেখানে আরও ইনফরমেশন জোগাড় করো, আরও ইনফরমেশন পাও, আরও ইনফরমেশন গ্যাদার করো, ঠিক আছে? এবং আস্ক your Angel, meditation করো, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও, ঠিক আছে? Angel please come with me, please connect with me. R meditation, every day meditation করে তোমাদের ইনটিউশন পাওয়ারটাকে হাই লেভেলে নিয়ে যাও, তোমাদের ইনটিউটিভ মাইন্ড যেন আরও স্ট্রং, আরও হাই ভাইব্রেশনে তোমরা আসতে পারো, যাতে তোমাদের মন, অন্তর মনও যাতে তোমাদেরকে পজিটিভ ভাইবসই দিতে পারে যে হ্যাঁ তোমরা এখানেই সেট হও, তোমরা যে ডাইরেকশনটাকে চুজ করেছো সেইটাই তোমাদের সঠিক। এবং ফরগিভনেস, ফরগিভনেস যদি তোমাদের সাথে কেউ কর্মস্থানে কেউ কিছু খারাপ ব্যবহার করে থেকেছে বা যা কিছু তোমাদের সাথে খারাপ বিহেভিয়ার যা কিছু, তাদেরকে তোমরা ক্ষমা করে দিয়ে নিজেদেরকে ওই সিচুয়েশান থেকে মুক্ত করে নাও, তোমরা নিউ ডাইরেকশনে হাঁটো, দেখবে সিচুয়েশান will improve. এটা গোটা ডিসেম্বর জুড়ে এটা করতে থাকো, অ্যাঞ্জেলের সুন্দর বার্তা দিয়েই দিয়েছেন, মেনটেন করো, ডেফিনেটলি তোমাদের কর্মের অবস্থা অবশ্যই situation will improve within the next few উইকসের মধ্যে। ওকে, তো এই হচ্ছে গোটা ডিসেম্বর মান্থ জুড়ে তোমাদের ভালোবাসা এবং কর্মজীবন নিয়ে বার্তা অ্যাঞ্জেল দেখিয়ে দিলেন। ভীষণ সুন্দর এনার্জি, পজিটিভিটিটাকে ক্লেম করে নাও আর অ্যাঞ্জেলকে গ্র্যাটিটিউড জানাও।